প্রয়োজনীয় কৃষি পণ্যের পাইকারি খুচরা একটি মূল্য নির্ধারণ করেন। হঠাৎ করেই চোখে পড়লো এটা। দেখতেই পাচ্ছেন যে নিত্য প্রয়োজনীয় কৃষি পণ্য পাইকারি খুচরা পর্যায়ে একটি মূল্য নির্ধারণ করে দিয়েছেন চিফ অ্যাডভাইসর ডক্টর ইউনূস, তার পেজে হঠাৎ করে আসে। তো এইটা একটা বিশাল লিস্ট, সেখানে পাইকারি খুচরা সকল প্রকারের একটি দাম নির্ধারণ করে দেওয়া হইল। তো দেখে একটু অবাক হলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা এই চার্টটা দেখেও দামটা বুঝতে পারবেন যে এখানে অনেক পণ্য লিস্ট, সব জিনিসেরই দাম একটি নির্ধারণ আছে, খুচরা পাইকারি সব। তো আপনারা এটা ফলো করতে পারেন। তো কতটুকু এটা কার্যকর হবে তা বলতে পারি না, কিন্তু তার ভেরিফাই পেজে সেটি পেলাম, সেজন্য ভাবলাম যে একটু শেয়ার করি। ডাক্তার ইউনূস তার ভেরিফাই পেজে যে দেখতেই পাচ্ছেন তার অরিজিনাল পেজ। তো হঠাৎ করে চোখে আসার পরই, কারণ বর্তমান যেই নিত্য প্রয়োজনীয় যে বাজারের দর সেটা একবারে আকাশ ছোঁয়া। যে এখানে বাজার দর জানতে পারবেন, দৈনিক দৈনিক বাজার এর প্রতিবেদন সব কিছু এখানে আছে, আপনারা একটু দেখে নিতে পারেন। তো এরকম কত দাম নির্ধারণ করে দেওয়া হয়, কিন্তু সবগুলো আর কি ওইভাবে কার্যকর হয় না। তো হঠাৎ করে তার পেজে, ডক্টর ইউনূসের পেজে আসার পর তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এখানে প্রতি জেলার আপনারা দাম নির্ধারণ করে দেখতে পারবেন এখানে সিলেক্ট করে। তো আপনারা এটি ফলো করতে পারেন, কতটুকু কার্যকর তা বলতে পারি না, কিন্তু আসার পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে অনেক পণ্যের দাম নির্ধারণ করা হয়েছে, অনেক পণ্য, কৃষি পণ্য সব কিছুই, সব কৃষি পণ্য সামগ্রী সব কিছু এখানে লিস্ট আকারে দেয়া আছে। আপনারা এটা ফলো করতে পারেন। একবারে কাঁচা বাজার দরে সব নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র, কাঁচা মরিচ, আলু, আদা, বেগুন, কাঁচা পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, বরবটি, লাউ, ফুলকপি, বাঁধাকপি, শসা, সিম সব কিছু এখানে আছে। প্রতি কেজি কত করে দাম এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে।
তো এরকম কত লিস্টে আমরা দেখতে পেলাম আগে পরে। তো ওইরকমভাবে লিস্ট বা বাজারের সাথে কোনো দৈনিক বাজারের সাথে কোনো মানে মিল পাই না। তো আপনারা এটি লক্ষ্য মানে দেখতে পারেন, ফলো করতে পারেন।
এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।